একটু ঝগড়া করে দেখান ভাইয়ার সাথে,
ঝগড়া তো একটু আগেও করে আসছি, কিনে জানি ঝগড়া করে ও একটু সাজছিলাম এ কারণে, যেমন মানে
এখন একটু দেখান।
তোমার মেকআপ অনেক খারাপ হয়েছে,
মানে অনেক বাইক দিয়ে আসছি তো ধুলাবালি তো নষ্ট হয়ে গেছে। এখন কইতাছে তোমার নিয়ে আর কখনো কোথাও যাবো না। আমি কেন যাবো না, আমি তোমার লাগার জীবনে কোনো জায়গায় যাবো না। এ নিয়ে মানে একটু আগেও ঝগড়া হয়েছে, নিচেও ঝগড়া হয়েছে যে নষ্ট হয়ে গেছিল পরে।
ওর মেকআপ নষ্ট হয়ে গেছে। এখন আমি ওর লগে রাগারাগি করতেছি যে তোমার নিয়ে আর কোথাও কোনো দিন যাবো না, আর তুমি বাসা থেকে যখন বাইরাও একটাই মেকআপ দাও যেটা আমার একদমই পছন্দ না।
আমি কখনোই সাজি না, আমার ভিডিও যারা যারা দেখে তারা বলতে পারবো আমি কতটা সিম্পল থাকি।
ভাবি, ভাইয়াকে পাওয়ার পরে আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, ওর মতন মানুষ পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার।
রিলেশন করে বিয়ে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই রিলেশন করে।
কত বছর ছিল রিলেশন?
দুই মাস রিলেশন ছিল আর পনেরো দিন ব্রেকআপ ছিল, দেড় মাস রিলেশন।
ভাইয়া তো সবাইকে হাসে, আপনাকে কি হাসায়?
হ্যাঁ, ওর হাসির প্রেমে আমি পড়ছিলাম।
হাসি কি অনেক সুন্দর?
আমার কাছে তো কোটি টাকার হাসি, সবার কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে অনেক ভালো লাগে।
একটা ছোট্ট গল্প যেটা সারা জীবন মনে থাকবে, ওইরকম একটা স্মৃতি শুনতে চাই,
দেড় মাসের প্রেমের মধ্যে ওরকম তো স্মৃতি নাই, তারপরও
তবে ব্রেকআপের গল্পটা অনেক বেশি।
হ্যাঁ ব্রেকআপের গল্পটা অনেক বেশি, পনেরো দিনের ব্রেকআপের গল্পটা অনেক বেশি,
একটু শুনি।
ভুলে গেছি।
ফার্স্ট আর্নিং কেমন ছিল? কত টাকা?
প্রথম মাসে পঁচিশ, হ্যাঁ
পঁচিশ হাজার। ও ভাই তো দুই কোটি টাকার গাড়ি কিনেছে।
কিনতে পারে, তার টাকা আছে সে কিনছে
দুবাই যাওয়ার প্ল্যানিং করছেন?
না। আর কিভাবে করবো, আর আমি তো অপুর মতো না,
আপনি কেমন?
আমি এই যে যেমন দেখতেছেন
না, অপু কেমন?
অপু ভালো কন্টেন্ট বানাইছে বা মানুষ ওরা পছন্দ করছে, এই জন্য অনেক আগে গেছে।
একটা ডায়লগ শুনতে চাই।
আসলে আমি সবসময় যে হাইসা কথা বলতে পছন্দ করি, আপনি অনেক সুন্দর, বাট আমার কাছে আপনার পছন্দ হয়নি। এটা কিন্তু অনেক ফানি,
ভাই এটা তো হইলো না, একটু সুন্দর ভাবে আমার ফানি একটা ডায়লগ।
এটা ফানি হয় নাই।
না, আমরা তো হাসলাম না।
আমি অনেক সুন্দর বাট কেউ আমার পছন্দ করে না, এটা কিন্তু ফানি। শুরুটা এই শুরু তো মনে করেন একদম করোনাতে শুরু। আমাদের স্কুল কলেজ যখন সবকিছু বন্ধ ছিল তখন একদম করার মতো কিছুই ছিল না। আর তখনই দেখতাম যে ওই টিকটকে অপু প্লাস মামুন ওরা ওই সময় ঝগড়াঝাটি লাগছে, তখন জানতে পারছি যে লাইকি নামক একটা অ্যাপ আছে। তো তখন মনে করেন লাইকি শুরু করছি, টুকটাক ভিডিও বানাইতে বানাইতে পরে জানতে পারলাম যে ফেসবুকে আর্নিং দেয়, টিক ইউটিউবে আর্নিং দেয়, তখন থেকে ওখানে।
তো আপনার Thank you আপু ভাই, আপনাদের দুষ্টু মিষ্টি ঝগড়াই সারা জীবন থাক।
হ্যাঁ, দোয়া করবেন আমাদের জন্য।